আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ভালো থাকবেন। আর সুন্দর সিম ধরে আছে, অনেক সুন্দর সিম, শুধু সিমের জাংলা এটা পুরোটা অনেক সুন্দর। আর এই যে বাম পাশে দেখেন কত সুন্দর পাতাকপি, অনেক সুন্দর পাতাকপি। আর এটা এত সুন্দর পাতাকপির গাছ, পঁচিশ সালের এই জানুয়ারি মাসের এই পাতাকপির। আর এই যে এই পাশে এগুলান ফুলকপির গাছ, তা ফুলকপির তো এবার দাম নাই, কৃষক ভাইয়েরা ক্ষতিগ্রস্তের ভিতর পড়ে গেছে। অনেক সুন্দর এদিকের পাতাকপি। আর সামনেটা সিমের বিশাল বড় একটা জাংলা দেখা যাচ্ছে, অনেক বড়, প্রায় কম করে হলেও দশ বারো বিঘা জমি নিয়ে। আমি একটু দেখাচ্ছি। আর এই যে খুব সুন্দর এদিকে অনেক সুন্দর পাতাকপি, এটা হচ্ছিল ফুলকপির গাছ। মানে একদম মনে হচ্ছে যে সিম গাছের রাজ্যে চলে এসেছি। বিশাল বড়, পুরোটাই খালি সিমের গাছ, অনেক সুন্দর। যতদূর চোখ যায় ওদিক শুধু সিম। খুব সুন্দর এই সিমের জাংলা। কিন্তু সিম গাছে মনে হচ্ছে যে একটু ভাইরাস আছে, পাতা কীরকম জানি একটু হলুদ হলুদ হয়ে গেছে। এই যে সিম। আর এই যে পাশ দিয়ে যে কুষারের গাছ লাগাচ্ছে, মানে গ্যান্ডারি কুষার। আমি আপনাদের অন্য একটা জাংলাতে নিয়ে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর পাতাকপি ধরে আছে, অনেক সুন্দর সুন্দর পাতাকপি ধরে আছে এদিকে। এটা পড়ছে গাবতলী, বগুড়া জেলা গাবতলী থানা, লাঠিগঞ্জের ভিতর। এটা লাঠিগঞ্জের ভিতর পড়ছে। আর এদিক শুধু সিম, যত দূর চোখ যাবে আপনাদের এই শুধু সিমের জাংলা, প্রচুর সিম মাশাআল্লাহ। এদিক অনেক সুন্দর কলার গাছ, খুব সুন্দর সুন্দর কলার গাছ এদিকে, এবং কলা ধরে আছে গাছে, খুব সুন্দর কলা ধরে আছে গাছে। এগুলো হচ্ছিল সব অনুপম কলার গাছ। সবাই ভালো থাকবেন। আর গ্রামের পরিবেশটা আমি আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। এটা বগুড়া জেলা গাবতলী থানা, আর এটা গ্রামের নাম হচ্ছে লাঠিগঞ্জ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।